সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি একেবারে দেখেন পেপে jeans London, hundred percent export করে থাকি এই প্রোডাক্টগুলো আমরা দেশের বাইরে। আর আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি যেটাই নেবেন টাকা রিটার্ন নিতে পারবেন। যদি দেখেন যে প্রোডাক্ট আপনি নিচ্ছেন সেই প্রোডাক্টটা সম্পর্কে আমরা যে যে ইনফরমেশন দিচ্ছি, যা যা দেখাচ্ছি এর সাথে কোনো অমিল পান কথা কাজের সাথে, ডাইরেক্ট প্রোডাক্টটা রিটার্ন করে টাকাগুলো রিটার্ন নিয়ে নেবেন। এভাবে একেবারে দেখেন one by one branding poly করা এভাবে পেয়ে যাবেন প্রতিটা ডেনিম প্যান্ট। এটা চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এর একটা কার্টুনের মধ্যে তিরিশ পিস করে, সর্বনিম্ন আপনি তিরিশ পিস নিতে পারবেন। আমরা শুধু দেশের বাইরে রপ্তানি করে থাকি এবং দেশের মধ্যে wholesale এবং শোরুম ভাইদের কাছে বিক্রি করে থাকি পাইকারি, কোনো খুচরা প্রোডাক্ট এখানে বিক্রি হয় না। এ দেখলেন এটা হচ্ছে সম্পূর্ণ স্লিম ফিট, এভাবে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। কোনো রেগুলার ফিট প্যান্ট এখানে পাওয়া যাবে না। লুক লাইক এটা ফ্রন্ট ভিউটা দেখে নেন, কালার গুলো কতটা চমৎকার কালার, এবং এটার ব্যাক ভিউটা যদি দেখাই এভাবে ব্যাক ভিউটা পেয়ে যাবেন। চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পাবেন। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। আগে আপনাদেরকে আমি কালার গুলো সম্পর্কে পরিচয় করিয়ে দেই, তারপর আপনাদেরকে ইন ডিটেলসে সবকিছু দেখিয়ে দিচ্ছি। আর আমার এই যে কোনো ভিডিও আপনি যে পণ্যটাই নেন ফুল ভিডিওটা দেখবেন, কারণ সব গ্যারান্টি প্রত্যেকটা জায়গায় আমরা গ্যারান্টি দিয়ে থাকি, যে গ্যারান্টি গুলো অন্য কারো কাছে আপনি পাবেন না, অন্যের ভিডিওর সাথে আপনি মিলিয়ে নিয়েন। আমরা এখানে কোনো চিটারি বাটপারি করতে আসিনি, কাউকে ঠকাতে আসিনি, আমরা হালাল ইনফরমেশন, সঠিক ইনফরমেশন দিয়ে বিজনেস করি। এ হচ্ছে দুই নম্বর ওয়াশ, এটা হচ্ছে লাইট ওয়াশ, লুক লাইক এটার ব্যাক ভিউটা পাবেন এভাবে। এ হচ্ছে দুই নম্বর ওয়াশ। এরপরে হচ্ছে তিন নম্বর ওয়াশটা যদি দেখাই, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ, চমৎকার একটা মিড ব্লু ওয়াশ এটা পেয়ে যাবেন। এবং এটা যে কতটা অথেন্টিক, এ হচ্ছে মিড ব্লু ওয়াশ। এটা হচ্ছে আপনার সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, টু আর থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স। যদি এটা স্প্যান্ডেক্স ছেড়ে দেয় ইউজ করার পরে, অথবা রং উঠে ফেড হয়ে যায়, ডিসকালার হয়ে যায়, আমাদের এখানে প্রোডাক্ট গুলো আপনি নিয়ে আসবেন, ডাইরেক্ট এখানে ছুঁড়ে ফেলে দিয়ে টাকাগুলো রিটার্ন নিয়ে নেবেন। এ হচ্ছে মিড ব্লু ওয়াশ, এটা স্টোন টাইপের ওয়াশ, খুব দামি ওয়াশ। স্টোনের ইফেক্ট গুলো দেখেন কাছ থেকে কতটা চমৎকার ইফেক্ট। এ হচ্ছে তিন নম্বর ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই চার নম্বর ওয়াশ, এটা হচ্ছে, এটাও ব্লুর উপরে, যথেষ্ট চমৎকার চমৎকার এই চারটা ওয়াশ। যেটা বলছিলাম এগুলো সম্পূর্ণ স্লিম ফিট ডেনিমের প্যান্ট। এটা না রেগুলার ফিট, না স্কিনের সাথে মিলে যাবে, না একেবারে লুজ হবে, এ টাইপের কোনো প্যান্ট না। এটা হচ্ছে তার ব্যাক ভিউ। এই চারটা ওয়াশ দেখেন আপনারা। এখন কালার গুলো দেখেন আপনি ডিফারেন্স। এটা হচ্ছে ভিসকস টিন টাইপের ওয়াশ, এরপরে হচ্ছে লাইট ওয়াশ, স্টোন বা mid blue wash, dark blue wash, এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো এর একটা কার্টনের মধ্যে তিরিশ পিস করে পাবেন। ওয়াশের গ্যারান্টি, স্প্যান্ডেক্সের গ্যারান্টি তো দিয়েই দিলাম। এখন আসেন কি কি মিলিয়ে নেবেন সেগুলো আমি দেখানোর আগে এই মুহূর্তে যে প্যান্টগুলো আমার কাছে আছে, যে যে ব্র্যান্ডগুলো আমি এক নজরে আপনাকে দেখিয়ে এরপর এটার ফুল রিভিউটা দেখিয়ে দিচ্ছি। এটা পাবেন লিভাইস পাঁচশো এগারো ভার্সনের, এটা পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন পার কার্টুনে তিরিশ পিস করে। এরপরে পাবেন টমি, এটা পেয়ে যাবেন, এটাও পাঁচটা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন পার কার্টুনে তিরিশ পিস। এটার ফেব্রিক সাউন্ড হচ্ছে বারো অংশের ফেব্রিক। এরপরে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি প্লো, এটা সাড়ে বারো অংশের ফেব্রিক, স্টোন ওয়াশ সহ, ডার্ক ওয়াশ সহ, লাইট ওয়াশ সহ চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টটা পেয়ে যাবেন পার কার্টুনের মধ্যে তিরিশ পিস করে। এরপরে সিকে, এটা পেয়ে যাবেন, এটাও খুব দামি দামি ওয়াশ নিয়ে চারটা ওয়াশ নিয়ে ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার ফেব্রিক সাউন্ড হচ্ছে বারো অংশের ফেব্রিক। এরপরে বস, এই হচ্ছে প্যান্টের বস, এটা পেয়ে যাবেন চারটা ওয়াশ নিয়ে, এটার ফেব্রিক সাউন্ড হচ্ছে সাড়ে বারো আউন্সের ফেব্রিক। এবং এই যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট, এগুলোর সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। তবে হ্যাঁ, আমরা কিউসি করে এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেই। আঠাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে দু এক পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই রেগুলার সাইজগুলো আপনি ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। যেহেতু কিউসি করে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, সেহেতু কিউসির কারণে হয়তো দু এক পিস কালারে বা সাইজে কম বেশি হয়ে যাবে। এর মানে এটা না যে একটা পাইছেন দু পিস আর একটা পাইছেন বারো পিস, এরকমের না, দু এক পিস কম বেশি কালার বা সাইজ ওয়াইজ হয়ে যাবে আপনাদের। এখন আমি এটা ফুল রিভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আপনার হাতে যদি অরিজিনাল প্রোডাক্ট থাকে, কারো কাছে নেয়া, কারো কাছ থেকে নেয়া থাকে এই ব্র্যান্ডের প্যান্ট, আপনি হাতে নেন, তাহলে পার্থক্যগুলো আপনি নিজেই বুঝতে পারবেন। আর সারা বছর যারা দেশের বাইরে প্রোডাক্ট নিতে চান বা দেশের মধ্যে wholesale, অনলাইন, অফলাইন বা শোরুমের জন্য নিতে চান, এই সমস্ত সব হাই প্রোফাইল ব্র্যান্ডের ডেনিম প্যান্ট, তারাই দেখেন এই ভিডিওটা নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোডের সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন দেখেন কাছ থেকে এটা কয়েন পকেটটা দেখেন, একেবারে সুন্দরভাবে ব্র্যান্ডিং করা, ফেব্রিক্স গুলো দেখেন যে কতটা চমৎকার ফেব্রিক্স, সব এমব্রয়ডারি করা। এর সাথে যে জিপারটা আপনি পাবেন ডাইরেক্ট একেবারে ওয়াই কেকের জিপার এখানে এভাবে পেয়ে যাবেন। এত ক্লোজলিও হয়তো আপনাদেরকে কাউকে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে না, এভাবে অরিজিনাল জিপার পেয়ে যাবেন, একেবারে ব্র্যান্ডিং করা। এখানে বাটন ঠিক সেম ভাবে ব্র্যান্ডিং করা, এখানে রিপিট ঠিক সেম ভাবে এর কাটা দেখেন, রিপিটের কাটা, বাটনের কাটা উভয় ব্র্যান্ডিং করা এবং পিতল কালার। এই পার্থক্যগুলো আপনারটার সাথে আপনি মিলিয়ে নেন, তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। এরপরে এটার সাথে ফ্রন্ট সাইডে আর কি পাচ্ছেন, একেবারে দেখেন এখানে ব্র্যান্ডিং করা, এভাবে একটা সাইজ স্টিকার বা লেগ স্টিকার পেয়ে যাবেন। সুইং কোয়ালিটি গুলো দেখেন, ওভারঅল প্রত্যেকটা সুইং গুলো দেখেন যে কতটা চমৎকার সুইং, এবং এর যে ফিনিশিং আয়রনিংটা দেখেন একেবারে চমৎকার, কোনো কুচকানো না। আমাদের এই যে ব্র্যান্ডগুলো দেখাইলাম, এর কোনো ফেব্রিক যদি আপনি কুচকানো পান, হার্ড পান, খসখসা মনে হয়, কোনো কথা নাই, ডাইরেক্ট প্রোডাক্টটা নিয়ে আসবেন, টাকাগুলো ডাইরেক্ট রিটার্ন নিয়ে নেবেন। এরপরে হচ্ছে এটার সাথে আর কি পাচ্ছেন দেখেন, এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন চমৎকার ভাবে। এরপরে এটার ব্র্যান্ডিংটা দেখেন, এই যে এটা প্রিন্ট করা, এটাও যদি ওয়াশের পরে ফেটে যায় বা উঠে যায় সেক্ষেত্রেও এই টাকাগুলো আপনারা রিটার্ন ব্যাক নিতে পারবেন। এখানে দেখেন লেখা আছে ট্যাপার ভ্যাপার। এ হচ্ছে এটার ফ্রন্ট সাইড। এখন যদি এটার ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখাই তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন ব্যাক সাইডের এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, সুতো দিয়ে এমব্রয়ডারি করা চমৎকার ভাবে। এবং ব্যাক সাইডের স্টিচিং গুলা, সুইং গুলা দেখেন যে কতটা চমৎকার সুইং, সুইং ইফেক্ট গুলো অলসো। এরপরে এটার সাথে দেখেন একেবারে বারকোড সহ, কিউআর কোড সহ এখানে এটার একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এখানে একটা প্রাইস দেওয়া আছে অলসো। এ হচ্ছে লেদার পাসেস, চমৎকার একটা গর্জিয়াস লেদার পাসেস এই প্যান্টটার সাথে আপনারা এভাবে পেয়ে যাবেন। এখন যদি আমি এটা উল্টিয়ে দেখাই তাহলে আরো কিছু পার্থক্য আপনি বুঝতে পারবেন। এই প্যান্টগুলো যারা নিতে চান সারা বছর ব্র্যান্ডেড ডেনিম প্যান্ট খুঁজছেন, অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট যারা সারা বছর নিতে চান তারা আর দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কোনো না কোনো সময় ঠিকই আপনার কাজে লেগে যাবে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে যোগাযোগ করে আমাদের অফিসে এসে এখানে বসে ভিডিওর সাথে একটা একটা করে মিলিয়ে একটা একটা করে কিউসি করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি এক পিস রিজেক্ট ছেঁড়া ফাটাও পান সেক্ষেত্রেও ডাইরেক্ট প্রোডাক্টটা রিটার্ন করে আপনি চেঞ্জ করে টাকা রিটার্ন ফেরত নিতে পারবেন, অথবা অন্য কোনো প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন। এ হচ্ছে এটার ব্যাক সাইডের স্টিচিং গুলো এখন দেখেন যে কতটা নিখুঁত স্টিচিং। এবার ফেব্রিক্স এবং স্প্যান্ডেক্সটা দেখেন, এবং এটা যদি ফ্রন্ট সাইডটা আপনি আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে কত বড় পকেট, ধবধবে সাদা, কোথাও একটা ববলিন নাই, ফাটা নাই। যদি এটার কালার উঠতো, রং উঠতো, এটা কিন্তু এই পকেটে লেগে পকেটটা কালো হয়ে যেতে পারতো। এটা যে কালার ব্লিড করবে না, এটাও একটা এর বড় প্রমাণ। এরপরে আসেন এটার সাথে দেখেন একেবারে কিউআর কোড সহ ব্র্যান্ডিং করা, এভাবে একটা কেয়ার লেবেল এখানে অবশ্যই পেয়ে যাবেন। এখানে অবশ্য সাইজ দেওয়া আছে প্রত্যেকটার সাথে। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা, অতএব এই প্যান্টগুলো যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করে বুকিং করতে পারবেন। সেক্ষেত্রে যে ব্র্যান্ডের যেটাই নেন আপনি প্রতিটা কার্টনের জন্য দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, মোবাইল নাম্বার, কুরিয়ার নাম এবং ব্র্যান্ডের নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিয়ে থাকেন আমরা আপনাদেরকে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।